গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আমি Soma, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে রান্নার দিকে চলে এসেছি। আর বড়মশাই একটু বাজার করে আনলো, তো সেগুলো একটু সাথে গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে দিয়ে মেয়ের পরীক্ষা স্টার্ট, মেয়ের সঙ্গে যেতে হবে। সমস্ত কাজকর্ম সেরে রেখে তারপরে যাব। আর একটু দেখো চাও বসিয়ে দিয়েছি, গলাটা প্রচণ্ড ব্যথা করছে ভোরবেলা উঠে। তোমরা অনেকেই বলেছো গায়ে কিছু দিয়ে তারপরে কাজ করতে, ঠান্ডা যাতে না লাগাই। আসলে কি বলো তো, কাজ করার সময় না গায়ে কিছু দিয়ে কাজ করা যায় না, বিশেষ করে জলের কাজ তো একদমই না। ওই চাদর মাদরগুলো না ভিজে যায়, আর ঠান্ডায় ভেজা না ঠান্ডা কিচ্ছু বোঝা যায় না, তারপরে ওগুলো পুরো পরে আরও ঠান্ডা লেগে যাচ্ছে। এই তো হচ্ছে, ওই জন্য কিছু না গায়ে দিয়েই কাজ করছি। আর কি করবো বলো, কাজ করার সময় গায়ে রাখা যায় না। তো একটু গরম গরম চা খেয়ে একবার ওর সঙ্গে বেরাবো যেহেতু, ওই জন্য একটুখানি চা খেয়ে নিলাম। চাটা খেয়ে এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি, ফ্রাইড রাইস করব আর একটু পকোড়া করব, বাঁধাকপির পকোড়া। তো দেখো আমার ফ্রাইড রাইস পুরো ডান হয়ে গেছে। জাস্ট একটুখানি ডিমটা ভুজিয়া বানিয়ে খাওয়ার সময় উপরে পাতে ছড়িয়ে দিলেই পুরো রেডি একদম। আমি না ভাতের মধ্যে দিই না, তাহলে খাওয়ার সময় খুঁজে পাওয়া যায় না। এই যে ডিম নিয়ে এসছে। আর ওই পরীক্ষা মানে যে ডিম আলু বা গোল কিছু খাবে না, এই নিয়মগুলো না ঠিক আমি মানি না। তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো দেখো বরমশাইয়ের জন্য টিফিনও বেড়ে মানে রেডি করে দিলাম, বরমশাই একটু টিফিনেও নিয়ে যাবে। আর এই যে বাঁধাকপির পকোড়াও পুরো রেডি হয়ে গেছে। চলো গরম গরম সবাই খেয়ে পরীক্ষা দিতে বেরোই সবাই একসঙ্গে। <laughs> না না, আমরা পরীক্ষা দেবো না, মেয়ে পরীক্ষা দেবে। তবে সবাই পরীক্ষা দিতে যাচ্ছি কথাটা ভুল না, কারণ এখন সন্তানের পরীক্ষা মানেই তো মা বাবার পরীক্ষা।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এই যে পরীক্ষা দিতে যাবে। পরীক্ষা ছেলে মেয়েদের পরীক্ষা হলে পরীক্ষা তো ছেলে মেয়েরা দেয় না, মা বাবার পরীক্ষা হয়, সেটাই হচ্ছে টেনশান আমার হচ্ছে, ওর কোনো টেনশান নেই, ওর টেনশান ফ্রি পুরো। আর এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, মানে নটা পনেরো বাজে বেরাবো, এক ঘন্টা লাগে যেতে স্কুলটা। তো চলো বেরানো যাক, একবারে বরমাসাইও রেডি হয়ে গেছে, সবাই একসঙ্গে বেরাবো। চলো ওখানে বসে থেকে একেবারে নিয়ে আসবো, দু ঘন্টা পরীক্ষা হবে, নাহলে দিয়ে আস্তে আস্তে আবার আনার সময় হয়ে যাবে, ওই জন্য একেবারে বসে থেকে নিয়ে আসবো। চলো।
তো দেখো এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, মেয়ে যে বেরিয়ে এসছে স্কুলের সামনে। দু ঘন্টা বসেছিলাম আমি।
কচে মা, কচে গো, ও পাখি কি হয়েছে? কচে মুনমুনি, কচে কি হয়েছে? কি হয়েছে আমার মনমুনি? আমার মনমুনি এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে, ও মুনমুনি কি হয়েছে গো? কচে তোমার, তোমার কি হয়েছে?
মুনমুনি সোনা, মুনমুনি মনা, কি হয়েছে তোমার? হ্যাঁ, কজে কুক কুক করছো কেন? কি হয়েছে? কয়েছে মা, ও মা, কি হয়েছে গো? আমি আমি এটা আমি, এটা অন্য কেউ নয়, এটা আমি। তোমাকে একটু আদর করে দিচ্ছি, তুমি একটু ভালো পাখি তো, তাই একটু আদর করে দিচ্ছি তোমাকে। ভালো পাখিকে তো আদর করতে হয়। ভালো পাখি না দুষ্টু পাখি? ভালো পাখি। ছোনা মা, তুমি ছোনা মা আমার, ছোনা মা, ও ছোনা মা, ও ভালো মা, এটা ছোনা মা, ছোনা মাকে কি আদর করছি গো। ছোনা মা, কি হয়েছে? চলে গেলে? ছোনা মা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, বরমশাই চলে এসছে। মেয়েকে একটু হরলিক্স করে দিলাম, আর আমরা একটু চা খেয়ে নেব। খেয়ে দে তারপরে ডিনারটা বানাবো।
ফেরত পথে বন্ধুরা দেখো বরমশাই একটু আবার মেলায় চলে গেছিলো। কোথায় এখন আবার কিসের মেলা বসেছে, মেলায় চলে গেছিলো মানে এইসবই আনতে গেছিলো। এইসব বরমশাইকে এগুলো হচ্ছে টানে, মিষ্টি জিনিস দেখলেই বরমশাইকে টানে। দেখো গজা নিমকি ফিমকি সব নিয়ে এসছে। আর আমি এখন আপাতত কম্বলের নিচে, আর মেয়েও কম্বলের নিচে পড়াশোনা করছে, ওর পরীক্ষা চলছে।
তো বন্ধুরা দেখো এখন ডিনার বানাতে বসে পড়েছি। চাটা খেতে খেতেই আটাটা মেখে রেখে দিয়েছিলাম, আগে রুটিটা করে নিচ্ছি। আর ওদিকে ফুলকপিটা একটু ভাপিয়ে রেখেছিলাম, ফুলকপির পকোড়া। শীতকাল মানেই তো বরমশাইয়ের নানা রকম পকোড়া খাওয়ার জন্য মনটা উথাল পাতাল করে। সকালবেলা বাঁধাকপির পকোড়া হয়েছে, আবার রাতের বেলা হচ্ছে ফুলকপির পকোড়া। তো দেখো পকোড়াগুলো কিন্তু দারুণ হয়েছে, অল্প করে ভাপিয়ে নিয়েছি, এতে গ্যাস অম্বল হওয়ার চান্সটা থাকবে না। তো যত কপি খেয়ে নাও, একটু ভাপিয়ে জলটা ফেলে দিলে গ্যাস অম্বল হয় না। তো যাই হোক, চলো পকোড়া ঠকোড়াগুলো গরম গরম করে আমরা ডিনার করে নেব। তো এই তো ছিল সারাদিনের ব্যস্তময় রুটিন। সকাল ভোর থেকে একদম প্রচুর ব্যস্ত ছিলাম, প্রচুর ব্যস্ত ছিলাম। এখন যে কদিন পরীক্ষা চলবে, অনেকটা দিনই পরীক্ষা চলবে, সে কদিনের রুটিন মোটামুটি এরকমই হবে। ভোরবেলা উঠে রান্না টান্না করে একেবারে মেয়ের সঙ্গে যাবো, দু ঘন্টা বসে এসে আবার মেয়েকে একটু পড়া টড়া দেখি, আবার এই রাতের রান্না। এই তো হচ্ছে সারাদিনের ব্যস্তময় একজন মায়ের রুটিন।
তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে একদিন পরে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো পকোড়াগুলো হয়ে গেছে, আরেক ব্যাচ আছে সেগুলোও করে নেব। পকোড়াগুলো তো মানে শুধু শুধুই খাওয়া হয়ে গেছিলো, তো রাতে রুটি খাওয়ার জন্য আবার একটুখানি আলু পেঁয়াজ ভাজা করে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো good night everyone, tata. Susmita Das Maharana comment করেছো, খুব সুন্দর আজকে একটা ভিডিও শেয়ার করলে দিদিভাই, আর তুমি সবার কথা চিন্তা করছো, এটা শুনে খুব ভালো লাগছে। সবাই এরকম হয় না গো দিদিভাই। সন্তোষী মায়ের দর্শন করলাম, আর কথাগুলো কিন্তু একদমই ঠিক বলেছ। জানো তো, শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন যে শুধু কর্ম করে যাও, ফলের আশা করো না। আমি সেটাই করছি, আমার যেটুকু করা কর্তব্য আমি সেটুকুই করে যাচ্ছি। বাকি কে কী করলো তাতে আমার কিছু যায় আসে না। এত সুন্দর একটা কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।